এই উপমহাদেশের বিশেষ করে সুলতানুল এই সিলেট হযরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির এলাকায়, যেখানে তিনশো ষাট জন ওলি আশপাশে ঘিরে শায়িত আছেন, সেই মহান ওলিদের জমিনে কিন্তু আমি অবাক হয়েছি, বাংলাদেশের কিছু আলেম আছে যারা মোটা মোটা অক্ষর দিয়ে নিজেদের নাম চায়, আর এখানে আমরা সুন্নিয়তের যে সকল আলেম ওলামা এখানে উপস্থিত, আমাদের এই ধরনের কোনো দাবি নেই। আমরা সবাই মিলিতভাবে বাংলাদেশের জমিনে সুন্নিয়তকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। যেই জমিন শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির জমিন, যেই জমিন হযরত সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির জমিন, যেই জমিন এই বাংলাদেশের হযরত শাহ আমানত, শাহ পরান, শাহ কামাল, হযরত খানজাহান আলী, এই ধরনের ওলিয়া উলিয়া পীর মাশায়েখ সারসিনা ফুরফুরা সহ বাংলার জমিনে সুন্নিয়তের পতাকা যারা ধারণ করে আছে, আজ তাদেরই এই কনফারেন্স। আজ এই কনফারেন্স হানাফি মাযহাবের ব্যক্তিদের কনফারেন্স। আজকের এই কনফারেন্স হচ্ছে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, ঠিক এমনি করে পৃথিবীতে যত ওলিয়া উলিয়া আছে তাদের নামের কনফারেন্স। কারণ পৃথিবীর সকল ওলি জগতের মধ্যে যারা যেখানে আজকে শায়িত আছেন, যাদের খেদমতে আজকে আমরা মুসলমান, তারা প্রত্যেকেই মিলাদুন নবী পালন করেছেন। তারা সবাই মিলাদুন নবীর পক্ষে ছিলেন। মিলাদুন নবী মানে নবীর প্রেম। মিলাদুন নবী শব্দের অর্থই হচ্ছে নবীর জীবনী আলোচনা করে নিজের ঈমানকে তাজা করা। কি বলেন? নিজের ঈমানকে কি করা? তাজা করা। অতএব সাহাবায়ে কেরাম আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী চর্চা করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চর্চা কি শুধু আমরা করি না, আমাদের পূর্বে পৃথিবীতে বড় বড় বাঘা বাঘা আলেম যারা, সিংহ আলেমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মিলাদ শরীফ তারা পালন করেছেন। সম্মানিত সুধী, ঠিক অনুরূপ ভাবে যত নবী এবং রাসূল এসেছেন তারাও আমার নবীর মিলাদ সম্বন্ধে পৃথিবীর মানুষকে জানিয়েছেন। জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই নবীদেরকে একত্রিত করে আমার নবীর পরিচয় দিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার রিসালাতকে তিনি প্রকাশ করেছেন। অতএব তৌরাত এবং ইনজিল কিতাবের মধ্যে আমার নবীর নাম ছাপানো ছিল, নবীর নাম লিপিবদ্ধ ছিল। পৃথিবীর জমিনে এমন কোন জায়গা নাই যে জায়গায় আমার নবীর নাম কেউ জানে না। অতএব বিশ্বজগতের সর্বশ্রেষ্ঠ সর্বসেরা নবী, আর সেই নবীর শুভাগমনে আমরা খুশি হব না, তাহলে খুশি হবে কারা?
আমরা যে আনন্দ করি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন, তার পবিত্র বেলাদত শরীফা, তার এই জগতে শুভ জন্মগ্রহণকে আমরা যে আন্তরিকভাবে পালন করি, এই বিষয়টি আজকের কিছু ব্যক্তি যারা ঈমান হারা, যারা আমল হারা, তারা আমাদেরকে এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বঞ্চিত করতে চায়। আমরা কি হব? হাত উঁচু করে বলেন, আমরা কি হব? সম্মানিত সুধী,
নারায়ে রিসালাত, মিলাদুন নবীর আলো, কোরআন সুন্নাহর আলো।
সম্মানিত সুধী, আজকের আমার মিডিয়া বন্ধুরা, এই ইউটিউবার যারা আছেন, সাংবাদিক যারা আছেন, বিশেষ করে আজকে জনাব আহমদ আজাদ সাহেব, যার সমন্বয়ে বিশাল মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, যিনি সারা বাংলাদেশের সমস্ত সুন্নি আলেমদেরকে একত্রিত করলেন, যাদের এক একজনের মাহফিলে প্রায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়, তাদেরকে একসাথে একদিনে এক সময়ে একটি জায়গায় উপস্থিত করা, আমি মনে করি এটি শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি সহ তিনশো ষাট অলির রুহানি দোয়া ছাড়া আর অন্য কিছু নয়। কথা বুঝতে পারছেন? আমরা জানি এই পৃথিবীর জমিনে সুন্নিয়তের উপরে প্রতিষ্ঠিত যারা আছেন তার মধ্যে বিশাল একটা অংশ এই সিলেটের জমিনে। কথা বলেন, এই সিলেটের জমিন থেকে আজকে সুন্নিয়ত শুধু সিলেটের এই অংশের মধ্যে, আজকে এই অংশের মধ্যেই শুধুমাত্র সীমাবদ্ধ থাকবে তা নয়, বরং আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান সুন্নিয়তের পতাকাবাদী আল্লামা হুসামউদ্দিন চৌধুরী সাহেব আজকের সংসদে সেই সুন্নিয়তের কথা বলবেন, আমরা তাই আশা করি কিনা বলেন? আমরা সেটা আশা করি কিনা? অবশ্যই আমরা আশা করি। সম্মানিত সুধী, আজকে শুনুন ইউটিউবার বন্ধুরা, আপনাদের মাধ্যমে সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, সুন্নিয়তের আলেমরা এখন সংসদে, সুন্নিয়তের আলেমরা এখন পৃথিবীর সর্বত্র, তারা এখন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। কথা বলেন না। সুন্নিয়তের এই আলেম যারা আজকে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, তারা সুন্নিয়তের আলেম যারা, তারা তারা আজকে ইসলামী ফাউন্ডেশনের গভর্নর। কি বলেন, ঠিক কিনা? তার অর্থ হলো যেই বাংলাদেশের জমিনের মধ্যে এই সুন্নিয়ত কায়েমের একটি সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়েছে, অতএব সেই সুবর্ণ সুযোগটিকে কাজে লাগাবার জন্য আমি মনে করি এই আন্তর্জাতিক সুন্নি সম্মেলন এটা যুগের চাহিদা পূরণের একটি বড় ধরনের হাতিয়ার শুরু হয়ে গেল। যদিও ইতিপূর্বে এটি অনেক আগেই সূচনা হয়েছে, কিন্তু আমি মনে করি যে বর্তমান মিডিয়ার যুগে সুন্নিয়তের কনফারেন্স ঠিক এইভাবে লক্ষ লক্ষ জনতা, আমি আসার সময় শেষ থেকে এ পর্যন্ত আসতে গিয়ে আসতে পারি না, এত লোকের ভিড়। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কাজেই বিশ্ব আজকে দেখতেছে এই মুহূর্তে আমাদেরকে যে আমরা নবী প্রেমিকরা এখন এক হয়ে গেছি। কথা বলেন, নবী প্রেমিকরা কি? তার কারণ যত অলিয়া উলিয়া এই জমিনের মধ্যে এসছেন সারা পৃথিবীতে, তারা সকলেই কি ছিলেন? নবী প্রেমিক। নবী প্রেমিকদের প্রেম ভালোবাসা এটি কোন অংশে কম ছিল না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবী, যিনি সঙ্গীত শিল্পী ছিলেন, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির সঙ্গীত শিল্পী। সেই সঙ্গীত শিল্পী যিনি মহাকবি ছিলেন, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা ইসলামের পক্ষে ওই কাফের বেদীনদের কবিতার প্রতিবাদ করতেন, তিনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে নববীতে সামনে রেখে তিনি তার পবিত্র মিলাদ শরীফ পাঠ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই পবিত্র মিলাদ শরীফে ছিল ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। সম্মানিত সুধী, যারা মিলাদ মানতে চায় না, মিলাদ সম্পর্কে যারা বলে যে মিলাদ নাই, মিলাদ মানে নবীর জীবনী আলোচনা নাই, আমি তাদেরকে বলতে চাই, তোমরা কি লেখাপড়া করেছো? তোমাদের লেখাপড়ার কোনো মূল্য নাই। যে লেখাপড়ায় নবীর ভালোবাসা আসে না, যে লেখাপড়ায় নবীর প্রেম থাকে না, যে লেখাপড়ায় সাহাবায়ে কেরাম নবীর প্রেমে জীবনকে উৎসর্গিত করেছিলেন, এই বিষয়টা যেটা আসে না, সেই পড়াটাকে, সেই লেখাপড়াটাকে আমরা কখনো সমর্থন করি না। সুবহানাল্লাহ বলেন। আমরা সেই শিক্ষিত মানুষটাকে সম্মান করি যার মধ্যে নবীর কি আছে? প্রেম আছে। নবীর কি আছে? ভালোবাসা। নবী সাহাবী হযরত হাসান বিন সাবিত তিনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাশে রেখে কবিতা তিনি রচনা করলেন, ওয়া হাসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। হে নবী, আপনি যে কত সুন্দর, আমার এই চক্ষু পৃথিবীর মধ্যে আর কাউকে দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। এমন একজন মহান রাসূলের প্রশংসা করছেন তিনি, যেই নবীর প্রশংসা আল্লাহ নিজেই করেছেন, যার নাম আল্লাহ রেখেছেন মোহাম্মদ। কি নাম রেখেছেন? মোহাম্মদ। তার মানে তিনি প্রশংসিত। আর আকাশের মধ্যে যার নাম আহমদ, যিনি অতি প্রশংসিত সকলের কাছে, আসমান জমিন এই লৌহ কলম সর্বক্ষেত্রে সর্বজায়গায় যার নাম, যে মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ওই নবীগণ পবিত্র মেরাজের রাতে তাদের আশাটা পূরণ হলো। তারা বলেছিলেন যে আমাদেরকে নবী না করে যদি তার উম্মত বানাই দিতেন। আমরা আল্লাহর পক্ষ থেকে কত বড় ভাগ্যবান। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ দয়া করেছেন আমাদের মতো ইমানদার ব্যক্তিদের জন্য এমন একজন মহান রাসূল, যার রিসালাত, যার রাসূল হওয়া কখনো বাতিল হয় নাই। মুসা নবীর রিসালাত বাতিল হয়েছে, ঈসা নবীর রিসালাত বাতিল হয়েছে, নবুয়ত বাতিল হয়েছে, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়ত বাতিল হয়েছে, নবী সুলাইমান আলাইহিস সালামের নবুয়ত বাতিল হয়েছে, কিন্তু আমার নবীর নবুয়ত আল্লাহ কখনো বাতিল করেন না। সুবহানাল্লাহ বলেন। আলমে আরওয়াহ, রুহের জগতে, সেখানেও আমার নবী রাসূল। ঠিক নবীদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে প্রমাণ করছেন, সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে একজন রাসূল আসবেন। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল। পৃথিবীর ফার্স্ট গ্রেড, প্রথম শ্রেণীর মহান নবী এবং রাসূল সবাইকে সামনে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা দিলেন, তোমাদেরকে আসমানি কিতাব দিব, তোমাদেরকে জ্ঞান বিজ্ঞান দিব, সব তোমার হাতে থাকবে, তোমাদের হাতে থাকবে। সুম্মা জাআকুম রাসূল, এরপরে তোমাদের মাঝে যখন রাসূল আসবেন তখন আর তোমার নবুয়তই থাকবে না, রিসালাতই থাকবে না, সব বাতিল হয়ে যাবে। আমার রাসূলের রিসালাত এইটাই বিদ্যমান থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন, নিগাহে ইশক মস্তি মে তুহি আউয়াল তুহি আখির, তুহি কুরআন তুহি ফুরকান তুহি ইয়াসিন তুহি তাহা। সুবহানাল্লাহ বলেন। সৃষ্টির সূচনা থেকে শেষ পর্যন্ত ওই রুহের জগতেও আমার নবী রাসূল। এরপরে নবীগণ যখন আসলেন, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীতে সর্বযুগে আমার নবী কি ছিলেন? রাসূল। ঠিক অনুরূপ ভাবে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। তাওরাত এবং ইনজিলে যে নবীর নাম, এই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি শব্দে পরিচয় দিয়েছেন। একটি হলো তিনি রাসূল, আরেকটা হলো তিনি নবী। সুবহানাল্লাহ বলেন। এক-, একটি হলো কি রাসূল, আরেকটি হলো কি নবী, আরেকটা হলো তিনি উম্মি। কি শব্দ বলেন? সবাই বলেন কি শব্দ? উম্মি। এই উম্মি শব্দটিকে নিয়ে আজকের মহাপরীক্ষা শুরু হয়েছে। সম্মানিত সুধী, ওই আজকের পৃথিবীতে যারা স্কলার নামে নিজের পরিচয় দেয়, তারা জানে না যে উম্মি শব্দের অর্থ কি। ওরা বলতে চায় আমার নবী নাকি তিনি লেখাপড়া কিছুই জানেন না।
নাউজুবিল্লাহ পড়বেন কিনা? আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির ওয়াজ কি এমন ছিল? আল্লামা আব্দুল কাইয়ুম সিদ্দিকী সাহেবের ওয়াজ কি এমন ছিল? জোরে বলেন। সম্মানিত সুধী, উম্মি শব্দের অর্থ, তারা বলে নবী আলিফ চিনেন না, তিনি বা চিনেন না, জিম চিনেন না, আলিফও চিনেন না, বাও চিনেন না, জিমও চিনেন না। নবী তিনি অক্ষর চিনেন না, বর্ণমালা চিনেন না। কত বড় বেয়াদব! অথচ আমার নবী বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে আগমন করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আমি আগমন করেছি কি? শিক্ষক হয়ে আগমন করেছি। আমি মহান শিক্ষক। যিনি মহান শিক্ষক হবেন তিনি কি লেখাপড়া জানেন না? জোরে বলেন, জানেন কিনা? কোরআন বলছে ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। তিনি তো এমন এক মহান নবী, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি আল্লাহর কোরআন মানুষের সামনে তেলাওয়াত করে শোনাবেন, যিনি মানুষকে শিক্ষা দিবেন কোরআনের। নিজে শিক্ষিত না হলে আরেকজনকে কি শিক্ষা দেওয়া যায়? জোরে বলেন, নিজে শিক্ষিত না হলে আরেকজনকে কি শিক্ষিত করা যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মনে করে তিনি অক্ষর চিনেন না। কে বলে অক্ষর চিনে না? এই বিশাল বিশ্বের একটি শ্রেষ্ঠ কনফারেন্সে আমি আপনাদের সামনে বলতে চাই, ইসলামী ফাউন্ডেশনের গভর্নর হিসাবে খুব মনে রাখবেন সম্মানিত সুধী, আমার নবী নিজেই বলেছেন বাসিল বা, বা লিখতে গিয়ে লম্বা করবে, আর ওয়াদাব্বিরিল মিম, এবং মিমকে গোল করে লিখবে। তাহলে তিনি যদি অক্ষর না চিনতেন তাহলে সেখানে বা কেমনে লেখে, মিম কেমনে লেখে, সেটা কি তিনি বলতে পারতেন? জোরে বলেন, বলতে পারতেন? তাহলে আরবি বর্ণমালা সম্পর্কে তার জ্ঞান ছিল কিনা? হাত উঁচু করে বলেন, আরবি জ্ঞান বর্ণমালা সম্বন্ধে আমার নবীর জ্ঞান ছিল কিনা? আমার নবীর অবশ্যই কি ছিল? জ্ঞান ছিল। তাহলে আপনি যদি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে হুদাইবিয়ার সন্ধিতে রাসূলুল্লাহ তিনি নিজের হাতে এটা কাটলেন না কেন? হযরত আলীকে বললেন কেন? বন্ধুরা আমার, বিনয়ের সাথে আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সময় ধরে আমার নবীর লেখাকে আল্লাহ স্টপ করে রেখেছেন, বন্ধ করে রেখেছেন, যাতে করে মক্কার কাফেররা কখনোই আমার নবীর সম্পর্কে বলতে না পারে যে তিনি রাতের বেলায় তওরাত, ইনজিল, রাতের বেলায় জবুর, এ সমস্ত আসমানি কিতাব তিনি পড়ে পড়ে এগুলা লিখে লিখে পরের দিন তিনি কোরআন হিসেবে সাব্যস্ত করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণেই নবীর লেখাটাকে স্টপ করে রেখেছেন। এই জন্য নবী লিখতেন না। এর অর্থ এই নয় যে নবী লেখা জানেন না। কথা কি বুঝতে পারছেন? তাহলে নবী কি লেখা জানেন? তাকে উম্মি বলা হয় কেন?
আপনাদেরকে ওরা বিভ্রান্ত করবে, উম্মি মানে লেখাপড়া জানে না। আমার নবীর ক্ষেত্রে উম্মি লেখাপড়া জানে না এমনটা নয়, বরং উম্মি বলে তাকেই যে মক্কায় জন্ম নিয়েছে। জোরে বলেন, আরবের মক্কায় যদি কেউ জন্ম নেয় তাকে কি বলে? হলো না, সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, তাকে কি বলে? তাহলে উম্মি শব্দ হলো যিনি মক্কায় জন্ম নিয়েছেন। উম্মি কাকে বলে? উম্মি বলে যিনি মায়ের পেটে থাকা অবস্থায় বাবা হারিয়েছেন, জন্ম নিয়ে শুধু মা পেয়েছেন, মায়ের আরবি হলো উম্মি। এই জন্য আরবরা উম্মি শব্দ বললেই বুঝায় যে উম্মি মানে এই ছেলেটি জন্মের মুহূর্তে, জন্মের আগে তার বাবা মারা গেছে। তাহলে জন্মের আগে বাবার মৃত্যু হয়েছে। হযরত খাজা আব্দুল্লাহ নবীজির শ্রদ্ধেয় পিতার দুনিয়া থেকে তিরোধান হয়েছে, তার মৃত্যু হয়েছে। নবী তখন মায়ের পেটে, তিনি জন্ম নেওয়ার পরে শুধু মাকে পেয়েছেন, আর মায়ের আরবি হলো কি? উম্মুন। এই জন্য নবীকে ডাকা হয় কি বলে? উম্মি বলে। জোরে বলেন কি বলে? উম্মি বলে। এই জন্য আমি আমার ভাইদের খেদমতে আরজ করতে চাই, আজকের বাতিলপন্থী যারা, আজকের যে সমস্ত ব্যক্তি আমাদের মাঝে ইসলাম প্রচার করছে, তাদের ইসলাম স্বচ্ছ নয়। যত ওলিয়া উলিয়া পীর মাশায়েখ আমাদের এই জমিনে এসেছেন, তারা কিভাবে ইসলাম আমাদের কাছে এনেছেন সেটাই সবচেয়ে বড় বিচার্য বিষয়। অতএব নবী প্রেমিক সাহাবায়ে কেরাম, বিশেষ করে হযরত হাসান বিন সাবিত আমার নবীকে সামনে রেখে বলছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। হে নবী, আপনি এত বড় অপূর্ব যে পৃথিবীর কোন নারী আপনাকে এই ধরনের শিশু জন্ম দেয় নাই। আপনার মতো কোন এমন সন্তান পৃথিবীর মধ্যে কোন নারী জন্ম দিতে পারে নাই। তাহলে আমার নবীর পবিত্র মিলাদ, তার পবিত্র জন্ম সম্বন্ধে হযরত হাসান বিন সাবিত আমার নবীর সামনে আলোচনা করছেন। বলেন মিলাদ আছে কিনা? আবার বলেন মিলাদ আছে কিনা? পবিত্র কোরআন মজিদে মিলাদ শব্দটি তো এখন এসছে, কিন্তু আগের শব্দ ছিল মৌলুদ। কি শব্দ আসছে? মৌলুদ শব্দের অর্থ হচ্ছে নবজাতক যে শিশুটি জন্ম নিল। পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন মৌলুদ শব্দ, লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ। সুবহানাল্লাহ বলেন। মৌলুদ শব্দের অর্থ নবজাতক।
আমার নবী ছিলেন এমন, তিনি পৃথিবীর মধ্যে শুভাগমন এখনো করেন নাই। সারা পৃথিবী অন্ধকারে, ছয়শো বছরের অন্ধকারে পুরা ঢাকা জগৎ, তাদের মধ্যে বিজ্ঞানী ছিল, দার্শনিক ছিল, পণ্ডিত ছিল, তাদের মধ্যে শিক্ষিত মানুষ, এই সমস্ত মানুষের অভাব ছিল না। কিন্তু একজন রসুল এবং একজন নবী যেভাবে মানুষগুলোকে আল্লাহ চেনায়, জেনা, ব্যভিচার, জুয়া, পাপাচার, গুনাহের কাছ থেকে রক্ষা করার মতো কোন লোক এই ছয়শো বছরে ছিল না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র পৃথিবীতে আসার আগে মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। সম্মানিত সুধী, মেয়েদেরকে জীবিত জীবিত কবর দেওয়ার এই মেয়েরা আর্তনাদ করত যে পৃথিবীতে একজন নবীর প্রয়োজন। সুবহানাল্লাহ। যেখানে পুত্র, যেখানে সন্তান তার মায়ের সাথে জেনা করে, যে সমাজের মধ্যে ছোটরা বড়কে সম্মান করে না, আর বড়কে বড়রা ছোটকে কখনো স্নেহ করে না। কোন মানুষ যদি মারা যেত, তার কাছে যদি ঋণ থাকতো, কারো পাওনা থাকতো, সেই মানুষটি দাফন করার পর ওই পাওনাদার যে টাকা দিয়েছে তাকে, যার কাছে সে ঋণগ্রস্ত, সেই লোক খবর পেলে সাথে সাথে তার লাশটা কবর থেকে উঠে উঠাইয়া তাকে পিটাতো। সম্মানিত সুধী, পৃথিবী ছিল এমন একটি অবস্থানে যে পৃথিবীর টার্নিং পয়েন্টে পৃথিবীর মৃত্যু হওয়া আবশ্যক। পৃথিবী একটা ইনভেলাপের মধ্যে, খামের মধ্যে ঢুকে পড়েছিল, পৃথিবী আইসিইউতে ঢুকে পড়েছে, পৃথিবীর ক্যান্সার হয়ে গেছে। এই ক্যান্সার যুক্ত পৃথিবীকে রক্ষা করা হলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। কোরআন বলছে, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। তোমরা ছিলে জাহান্নামের দ্বার প্রান্তে, তিনি তোমাদেরকে রক্ষা করেছেন, তিনি তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করেছেন। পৃথিবীর মধ্যে এমন এক জীবন বিধান তিনি দিয়ে দিলেন, যেই জীবন বিধান মদিনার জমিনে আমার নবী যখন গেলেন, সেখানে আসামি হয়েছিল, আসামিদের বিচার হয়েছিল। কিন্তু আমার নবী ছিলেন এমন এক মহান নবী, যেই নবীর দেশে কোনো জেলখানা ছিল না, জেলখানা ছিল না যে দেশে, সে দেশের মানুষগুলো কত সুন্দর ছিল। সেই মানুষগুলোকে চুরি বলেন, ডাকাতি বলেন, অন্যায় বলেন, অপরাধ বলেন, কন্যা সন্তান জীবন্ত কবর দেওয়া সহ দুনিয়ার যত পাপের কাজ সবগুলো থেকে যিনি রক্ষা করলেন, সেই নবীর শুভাগমন পৃথিবীতে হলো। আমরা কি তাকে নিয়ে আলোচনা করব না? সবাই বলেন, তাকে নিয়ে আমরা আলোচনা করব কিনা?
এই জন্যই পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মরিয়ম কিভাবে জন্ম নিলেন, মরিয়মের জন্মের কাহিনী পবিত্র কোরআনে, মরিয়মের পেটে হযরত ঈসা নবী কেমনে জন্ম নিলেন সেই বিবরণ আছে কোরআনে, আছে কিনা? হযরত ঈসা নবী তিনি নিজেই বললেন, সালামুন আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। তার মানে আমার জন্ম দিবসের উপরে শান্তি বর্ষিত হোক। হযরত ঈসা নবী তার যদি জন্ম দিবসের উপরে শান্তি বর্ষিত হয়, তাহলে আমার নবীর পবিত্র মিলাদ তার জন্ম দিবসের উপরে শান্তি আসবে কিনা? জোরে বলেন, আসবে কিনা? সেই শান্তিটা কি কেবলমাত্র এককভাবে আমাদের, না সারা বিশ্বের সবাই পালন করবে? এই জন্যই পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হে নবী, আপনি রহমত হয়ে জগতের মধ্যে শুভাগমন করলেন। পৃথিবীর মধ্যে যখন কোনো রহমত ছিল না, গজবে ভর্তি ছিল জগৎ, যে জগতের মধ্যে মানবতা ছিল না, মনুষ্যত্ব ছিল না, প্রতিটি মুহূর্তে জগতের প্রতিটি মানুষ অপেক্ষা করছিল শান্তির জন্য। আর আপনি নবী জগতের মধ্যে আসতেছেন, এই অপেক্ষায় খ্রিস্টানরা পর্যন্ত, পাদ্রীরা পর্যন্ত আকাশের তারকা কোন জোন থেকে কোন জোনে আসতেছে সেই তারকাগুলো পর্যন্ত তারা গণনা করা শুরু করেছে। তাহলে আমার নবীর শুভাগমনের অপেক্ষায় গোটা পৃথিবী ছিল কিনা? আবার বলেন, ছিল কিনা? সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসবেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের সামনে কাবা ঘর নির্মাণ শেষ করে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। আল্লাহ, আপনি এই উম্মতের আমার বংশের মধ্য থেকে আপনি এমন একজন রসুল দিয়ে দেন যে রসুল তাদেরকে আপনার কোরআন তেলাওয়াত করে শোনাবে। সুবহানাল্লাহ বলেন। আর সেই কোরআন তেলাওয়াতের দায়িত্ব আমার নবী নিয়েছেন, আর ওই দায়িত্ব এখন অব্যাহত আছে, কিয়ামত পর্যন্ত তেলাওয়াত চলবে। আর সেই তেলাওয়াতের উপরে ভিত্তি করে আজকের সেই ফুলতলি দরবার থেকে কি বলেন, ফুলতলি এই যে দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট, কি বলেন ঠিক কিনা? সিলেটের মানুষ বলতে গেলে প্রত্যেকেই কারি, প্রত্যেকেই কি কারি। তাহলে তেলাওয়াত, যে তেলাওয়াতের মাধ্যমে নামাজ শুদ্ধ হচ্ছে, যে তেলাওয়াতের মাধ্যমে আমার মেয়েরা তাদের নামাজ শুদ্ধ করছে, কারিয়া হচ্ছে, এই তেলাওয়াত সারা বিশ্বব্যাপী, যেই তেলাওয়াতের উপরে ভিত্তি করে পৃথিবীতে ইসলামুল হক, যিনি শিব শক্তি ছিলেন, শিব শক্তি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। শিব শক্তি কালেমা পড়ে মুসলমান হওয়ার পিছনে কারণ, আমি নিজেই তার বক্তব্য শুনেছি, তিনি বলেন, আমি মিশরে গেলাম, সেখানে দেখি পবিত্র কোরআনের তেলাওয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি বলেন, আমি যখন কুয়েতে গেলাম সেখানেও আমি শুনতে পেলাম ইমাম সেখানে কেরাত পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উনি বলেন, আমি আমেরিকা গিয়েছি, ইংল্যান্ড গিয়েছি, আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছি, তাদের বাইবেলগুলো, খ্রিস্টানের হাতের যে বাইবেলগুলো, আমেরিকান বাইবেলের সাথে কানাডিয়ান বাইবেলের মিল নাই, কানাডিয়ান বাইবেলের সাথে লন্ডনের, ইংল্যান্ডের, এই ব্রিটিশের এই সমস্ত বাইবেলের মিল নাই। উনি বলছেন, আমি অবাক হয়ে গেলাম যে মিশরে আমি যেভাবে শুনেছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর ব্রুনাই, জাকার্তা, আমি সেই ওই দূর দেশগুলোতে মুসলমানের কাছে পাশে থেকে আমি শুনেছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তেলাওয়াতের মধ্যে কোনো পার্থক্য নাই, তবে নামের মধ্যে পার্থক্য। উনি বলছেন, আমরা জবর বলি, জের বলি, আমরা পেশ বলি, আর আরবরা এটাকে রফা, নাসব, জার বলে। ঠিক এমনি করে ওই ইন্দোনেশিয়া, জাকার্তা, সেখানে যারা পবিত্র কোরআন পড়ে তাদের কোরআনের এই জবরদের পেশের নামগুলো এমন। উনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ দো, আলহামদু, লাম লাম জের লাম লাম জের লিল, লাম খা জবর লা হা জের হি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উনি বলেন, আমি যখন ব্রুনাইতে গেলাম সেখানে আমি শুনতে পেলাম তারা বানান করে পড়ছে আলিফ লাম মাতি দিয়া তাসআল, হা মিম মাতি দিয়া তাসহাম, দাল দা পান্দো আলহামদু, লাম বাওয়ালিল লাম সাবদো হা বাওয়াহি লিল্লাহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ডক্টর শিবশক্তি, যিনি গয়াকাশী বৃন্দাবনে যেতেন, হিন্দুদের সনাতন ধর্মের মানুষদের যিনি ছিলেন পূজনীয় ব্যক্তি, তিনি কোরআনের তেলাওয়াত শুনে বললেন যে ইসলামই সত্য। ওই মিশরের কারি যেভাবে কোরআন পড়ে, ব্রুনাই আর ইন্দোনেশিয়ার কারি সেভাবেই কোরআন পড়ে, কাজে এই কোরআনই সত্য, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। অতএব তেলাওয়াত আমার নবীর মিশন চারটা। জোরে বলেন, আমার নবীর মিশন কয়টা? একটি মিশন হলো ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এর মধ্যে একটি হলো নবী শিক্ষক। পৃথিবীর মধ্যে তিনি মানুষগুলোকে যে শিক্ষাদান করেছেন, তার শিক্ষাদানের কারণে আজকে জীবনের পরিবর্তন হয়ে গেছে।